বাংলা ইন্ডাস্ট্রির নানান রাজনীতির কারণে বাংলাদেশের আর কোনো সিনেমায় প্রডিউস করবেন না জানিয়েছেন বরবাদ সিনেমার প্রযোজক শাহরিন আক্তার সুমি। বুধবার সাংবাদিক তানভীর তারেকের এক শোতে এমন আক্ষেপ জানান তিনি। টকশোতে সুমি বলেন, film politics, syndicate, censor board সবকিছুর কারণে একজন প্রফেশনাল পরিচালক প্রযোজক বাংলাদেশ হারালো। এই দেশের চলচ্চিত্রের উন্নতি কখনো সম্ভব না। এত টাকা লগ্নি করেও এত হেনস্থা, টাকা দিয়ে ওনারা টেনশন কিনে এনেছেন। মেহেদির মতো পরিচালকও হয়তো হারাতে যাচ্ছি আমরা, বলেন তিনি। আক্ষেপ প্রকাশ করে সুমি আরও বলেন, অন্তরাত্মা সিনেমাটা বরবাদকে আটকানোর জন্য রিলিজ করে দিল, তারপর আবার তাণ্ডব মুভির ফার্স্ট লুক আসতেছে আঠাশ তারিখ। আসলে কেউই চায় না বরবাদ ব্যবসা করুক, এই প্রযোজনা প্রতিষ্ঠান লিড করুক ভবিষ্যতে। শাকিব খানের ভালো তার ভক্তরা ছাড়া কেউই চায় না, এটাই আবার প্রমাণিত। এ সময় বরবাদ মুভির জন্য শুভকামনা জানান, বলেন, আর যতই ষড়যন্ত্র হোক না কেন এই বরবাদকে কেউ আটকিয়ে রাখতে পারবে না। বরবাদ তার নিজ গতিতে আগুন লাগিয়ে দিবে।